আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলা কিয়ামতের আগে দাজ্জালকে পাঠাবেন। সে এসেই পৃথিবীতে ত্রাসের রাজত্ব কায়েম করবে, ধোঁকা ও প্রতারণায় মানুষের ঈমান ছিনিয়ে নেবে। তার ভয়াবহ ফিতনা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত দাজ্জালের ফিতনার চেয়ে কোনো বড় ফিতনা আর হবে না। সে হবে ইহুদিদের স্বপ্নের নায়ক। একত্রে 70,000 ইহুদি তার আনুগত্য মেনে নেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফিতনার বিষয়ে সতর্ক ছিলেন। উম্মতের জন্য তিনি দোয়া ও শিক্ষা দিয়েছেন। দাজ্জাল এখন কোথায় রয়েছে এবং কোন স্থানে সে আত্মপ্রকাশ করবে, কবে আত্মপ্রকাশ করবে এবং তার দুনিয়াতে ক্ষমতা কতদিন স্থায়ী হবে এবং তাকে কোথায় হত্যা করা হবে সেই সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একদিন সালাত শেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে মিম্বরের উপর আরোহণ করে বলেন, সবাই নিজ নিজ স্থানে বসে থাকো। এরপর তিনি জিজ্ঞাসা করেন, তোমরা কি জানো কি জন্য আমি তোমাদের একত্রিত করেছি? তারা বললেন, আল্লাহ এবং তার রাসূল এই ব্যাপারে অধিক অবগত। তিনি বলেন, এখন আমি তোমাদের দ্বীনের কাজে উৎসাহিত ও ভীতি প্রদর্শনের জন্য একত্রিত করিনি, বরং আমি তোমাদের একটি ঘটনা শোনাবার জন্য একত্রিত করেছি। আর তা হলো তামিমিদ দারি। সে ছিল একজন খ্রিস্টান ব্যক্তি। সে এসে বায়াত হয়ে ইসলাম কবুল করেছে। আমি দাজ্জাল সম্পর্কে তোমাদের কাছে এখন বর্ণনা করব, আর সেই বর্ণনা সেই তামিমিদ দারি আমাকে বলেছে। ঘটনাটি হলো, একবার সে অর্থাৎ তামিমিদ দারি লাখাম ও জুজাম গোত্রের ৩০ জন লোকের সাথে জাহাজ যোগে সমুদ্র ভ্রমণে বের হয়। এক মাস সমুদ্রে চলার পর তাদের জাহাজটি একটি দ্বীপে গিয়ে পৌঁছায়। সেখানে তারা লম্বা চুল বিশিষ্ট একটি আশ্চর্য ধরনের প্রাণীর সাক্ষাৎ পায়। তারা তাকে বলে, তুমি ধ্বংস হও, তুমি কে? তখন সে বলে, আমি একজন গোয়েন্দা। তোমরা এই প্রাসাদে অবস্থানকারী ব্যক্তির কাছে চলো, কেননা সে তোমাদের খবরের জন্য খুবই উদ্গ্রীব হয়ে আছে। রাবি বলেন, যখন সে আমাদের কাছে সেই ব্যক্তির কথা উল্লেখ করে, তখন আমরা সেই প্রাণী সম্পর্কে শঙ্কিত হয়ে পড়ি যে হয়তো সে কোনো শয়তান হবে। আমরা সেখান থেকে দ্রুত চলে যাই এবং উক্ত প্রাসাদে প্রবেশ করি এবং সেখানে বিশাল আকৃতির এমন এক ব্যক্তিকে দেখি যার মতো আর কাউকে এর আগে দেখিনি। সে শিকলে বাঁধা ছিল এবং তার দুই হাত ঘাড়ের সাথে আবদ্ধ ছিল। এরপর পূর্ববর্তী হাদিসের অনুরূপ বর্ণিত হয়েছে। এরপর সে তাদের কাছে বাইশান নামক স্থানের খেজুর, জার নামক কূপ এবং উম্মি নবী সম্পর্কে জিজ্ঞাসা করে। সে বলে, আমি মাসিহুদ দাজ্জাল, অতি সত্বর আমাকে বের হওয়ার জন্য অনুমতি দেওয়া হবে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল শাম অথবা ইয়ামিনের সমুদ্রে অবস্থিত একটি দ্বীপে বন্দী অবস্থায় আছে। এরপর তিনি বলেন, না, বরং সে পূর্বের দিকে আছে। আর তিনি তার হাত দিয়ে সেই দিকে দুইবার ইশারা করেন, অর্থাৎ পূর্ব দিকে তিনি তার হাত দিয়ে ইশারা করেন, দাজ্জাল ওই দিকে আছে। দাজ্জাল পূর্বাঞ্চলীয় কোনো স্থান থেকে বের হবে। স্থানটির নাম হলো খোরাসান। কিছু কওম তার অনুসরণ করবে, তাদের চেহারা হবে স্তর বিশিষ্ট ঢালের মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মক্কা মদিনা ছাড়া পৃথিবীর সব জনপদে দাজ্জাল বিচরণ করবে, কেননা এই দুই শহরের প্রতিটি রাস্তায় ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পাহারাদারিতে নিয়োজিত থাকবে। অবশেষে দাজ্জাল মদিনার এক নিকটবর্তী স্থানে অবতরণ করবে। তখন মদিনায় তিনবার ভূকম্পন হবে, যার ফলে প্রত্যেক মুনাফিক ও কাফির মদিনা থেকে বের হয়ে তার নিকট চলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আমি দাজ্জাল সম্পর্কে তোমাদের এমন বিষয় বলতে চাচ্ছি যা কোনো নবী তার উম্মতকে আজ পর্যন্ত বলেননি। শোনো, দাজ্জাল কানা হবে এবং তার সঙ্গে জান্নাত ও জাহান্নামের প্রতিকৃতির মতো কিছু বস্তু থাকবে। সে যেটিকে জান্নাত বলবে সেটি আসলে জাহান্নাম হবে। দেখো, দাজ্জালের ব্যাপারে আমি তোমাদের সতর্ক করছি, যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সম্প্রদায়কে ভীতি প্রদর্শন করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের ভয়ে পাহাড়ে মানুষজন পালিয়ে যাবে। এই কথা শুনে উম্মু শারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, সেদিন আরবের লোকেরা কোথায় থাকবে? জবাবে তিনি বলেন, তখন তারা সংখ্যায় কম হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, দাজ্জাল এসে জুরুফের এক অনুর্বর লবণাক্ত ভূমিতে অবতরণ করবে এবং এখানেই সে তার শিবির স্থাপন করবে, যার ফলে প্রত্যেক মুনাফিক পুরুষ ও মুনাফিক নারী তার কাছে চলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্পাহানের 70,000 ইহুদি দাজ্জালের অনুসারী হবে। তাদের গায়ে থাকবে সবুজ বর্ণের চাদর বা জুব্বা। নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 40 দিন পর্যন্ত সে অবস্থান করবে। এর প্রথম দিনটি হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান এবং তৃতীয় দিন এক সপ্তাহের সমান। অবশিষ্ট দিনগুলো তোমাদের দিনগুলোর মতোই হবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও বর্ণিত বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিন তার ভূগর্ভস্থ স্বর্ণের টুকরা নিক্ষেপ করে দিবে। সময় খুব দ্রুত গতিতে শেষ হয়ে যাবে। সময়ের বরকত বলতে কিছুই থাকবে না। সেই সময় আপতিত বিপদ, মুসিবত এবং ভয়ঙ্কর পরিস্থিতির কারণে তাদের সময় কিভাবে কাটবে তা তারা টের পাবে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, ওই সময় পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতদিন না জামানা নিকটবর্তী হবে। অর্থাৎ এত দ্রুত গতিতে সময় অতিক্রম করবে, একটা বছর মাসের সমান, আর একটা মাস সপ্তাহের সমান, একটা সপ্তাহ একদিনের সমান, আর একদিন এক ঘন্টার সমান, এবং এক ঘন্টা আগুনের আঙ্গার জ্বলে ওঠার সমান হবে না। নাউজুবিল্লাহ। দাজ্জাল শুধুমাত্র দুইটি শহর ব্যতীত সকল জায়গা ভ্রমণ করবেন। সেই শহর দুইটি হলো মক্কা এবং মদিনা। মক্কা ও মদিনা এই দুই শহরে প্রবেশ করলে চাইলে তাকে আল্লাহ ফেরেশতা উলঙ্গ তরবারি নিয়ে ধাওয়া করবেন। দাজ্জালের জন্য মক্কা ও মদিনাতে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। ইসরায়েলের একটি বিশাল আকৃতির সাদা শ্বেত পাথরের তৈরি এক ফটকের নিচে হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে হত্যা করবেন এবং এই গেইটটি ইতিমধ্যে ইহুদিরা নির্মাণ করে ফেলেছে। ইসরায়েলের রাজধানী তেল আবিব থেকে প্রায় 15 কিলোমিটার দূরে সেই গেটটি নির্মাণ করা হয়েছে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার দোয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে বাঁচার দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই দোয়াটি দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য বেশি বেশি পড়া উচিত। মহান আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এছাড়া দাজ্জালের শারীরিক গঠন কেমন হবে তা সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওটি দেখার অনুরোধ রইল।